হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পরিবেশের বাস্তু সংস্থানগুলো পরিবর্তনের একটি কারণ লেখো। প্রাকৃতিক সম্পদের উপর জনসংখ্যার পাঁচটি প্রভাব লেখো। তো পরিবেশের বাস্তু সংস্থানগুলো পরিবর্তনের একটি কারণ হলো বনভূমি ধ্বংস করা। প্রাকৃতিক সম্পদের উপর জনসংখ্যার পাঁচটি প্রভাব নিয়ে নিচে আলোচনা করা হলো। তো 1 নম্বর হচ্ছে অধিক জনসংখ্যার ব্যবহারের জন্য নদী নালার পানি দূষিত হয়। 2 নম্বর কি, অধিক জনসংখ্যার জন্য প্রাকৃতিক গ্যাস অতিরিক্ত ব্যবহার করা হয়, বিদায় সম্পদের অবচয় ঘটে। বায়ুমণ্ডলের ক্ষতিকারক গ্যাস কার্বন ডাইঅক্সাইড মিশে বায়ু দূষিত হয়। বনজঙ্গল ধ্বংসের ফলে গাছপালা ও পশু পাখির সংখ্যা কমে যাচ্ছে। গৃহস্থলীর আবর্জনা ও কলকারখানার বর্জ্য পানি দূষিত হচ্ছে, এতে জলজ প্রাণী ও উদ্ভিদ ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।